হ্যালো, আসসালামু আলাইকুম। চলো আজকে আরেকটা নতুন পার্সেল ভিডিও করে দেখাই তোমাদের। এটা হচ্ছে গোল্ড স্কিনের একটা লোশন, এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এটা খুবই ভালো। উইন্টারের সাথে সাথে এটা তোমাকে গ্লো দেখাবে। এটা ব্যবহারের ফলে তোমার ত্বককে করবে ফর্সা এবং দাগ দূর করবে। তো এটা প্রথমে আপু নিয়ে নিল, তারপর নিয়ে নিয়েছে এই ভাইরাল ওসোফি সিরামটা। এই ওসোফি কোলাজেন সিরামটা এতটাই ভাইরাল, এটার রেপ্লিকা বের হয়ে গিয়েছে। আপনারা চাইলে অরিজিনালটা দেখে নিতে পারবেন। প্যাকেটের গায়ে স্ক্যান বার আছে, সেটা দিয়ে চেক করে নিতে পারবেন। আর এখানে অনেক পরিমাণ কোলাজেন অ্যাড করা আছে। বোতলটা হবে চাচের। এটা ব্যবহারের ফলে আপনার ত্বককে করবে মসৃণ, বয়সের ছাপ কমাবে, আপনার স্কিনের পোর্সগুলো মিনিমাইজ করবে, স্কিনের যাবতীয় সকল সমস্যার সমাধান করবে এবং ব্রণ এবং মেস্তা যেতেও দূর করবে। তাই এটা আপু নিয়ে নিয়েছে এই ভাইরালটা, যেহেতু আমাদের পেজে একদমই অরিজিনালটা পাওয়া যায়। অনেক অনেক ভিডিও জমে আছে, সবগুলো তোমাদেরকে দেখাবো। তারপর এই ডাবল ক্যারাটিন এই হেয়ার মাস্কটাও নিয়ে নিয়েছে। এটা খুবই ভালো, এটা একবার ব্যবহার করলে তোমরা অনেক পার্থক্য বুঝতে পারবে। তোমার চুলটাকে গ্রোথ বাড়াবে এবং চুল পড়াকে বন্ধ করবে, চুলটাকে করবে শাইনিং এবং সুন্দর। হেলদি রাখতে হলে অবশ্যই এই ক্যারাটিন মাস্কটা নিয়ে নিতে হবে আমাদের পেজ থেকে। আর একদম SHAN Gallery পেজে সবগুলো রিজনেবল প্রাইসে পাবে। তাই দেরি না করে বস্তা ভরে ভরে পার্সেল নিয়ে নেবে এই আপুদের মতো। যারা নিচ্ছে অবশ্যই বস্তা ভরে নিচ্ছে। তারপর এই পাঁচ পিসের এই পাফ সেটটা নিয়ে নিচ্ছে, সাথে এই বোতল ফ্রি পাবে। এই বোতলে করে তোমরা রাখতে পারবে। কৌটাটা এত সুন্দর, চাইলে তোমরা সাজিয়ে রাখতে পারো, দেখতেও খুবই কিউট। আর হ্যাঁ, SHAN Gallery পেজে কিন্তু সবই ডিসকাউন্ট প্রাইসে চলছে। তারপর এই ব্যাম্বো ব্রাশের সেটটা কিন্তু অনেক ভালো, যেটা তোমার অনেকগুলো ব্রাশ থাকবে, মেকআপের জন্য যা যা ব্রাশ লাগে। আর দেখতেও খুবই প্রিটি এবং সফট, তোমার পিগমেন্টেশন ভালো করে। এই ব্রাশের মাধ্যমে কিন্তু তুমি প্রত্যেকটা জিনিস ইউজ করতে পারো খুবই ভালোভাবে। আর এই পটলাটার ভিতরে থাকবে এত সুন্দর। তো এই পুরো ডালাটা একটা আপু নিয়ে নিয়েছে আমাদের পেজ থেকে। তারপর এই বিউটি গ্লাজেটের এই আইশ্যাডো প্লেটটা খুবই ভালো এবং গর্জিয়াস একটা প্লেট। এখানে তোমরা শিমার সহ বিভিন্ন কালার, মোট চৌষট্টিটা কালার পেয়ে যাচ্ছ, যেখানে তোমার এ টু জেড কালার থাকবে। তোমার যেগুলো ভালো লাগে সবই তুমি পেয়ে যাবে এই একটা আইশ্যাডো প্লেটের ভিতরে। তো এই হলো আপুর পার্সেলের ভিডিওটা। ভিডিওটা কেমন হলো অবশ্যই বলবার। এই পার্সেলটা নিয়েছে আমাদের নারায়ণগঞ্জের শিউলি আপু। তো শিউলি আপুকে অনেক অনেক ধন্যবাদ। শিউলি আপু অনেক রিজনেবল প্রাইসে পেয়েছে আমাদের পেজ থেকে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।